যদি মাংসের হিসাবও করি তাও পড়তায়, কারণ কোরবানির গরু কিন্তু আপনি এখন বাজারেই কিন্তু আঠাশ তিরিশ হাজার টাকা বা ঢাকাতে বত্রিশ হাজার টাকা মন খুচরা বিক্রি হয়।
মাংসের হিসাবেও দেখা যাচ্ছে।
তাইলে আপনার কিন্তু পাইকারি ধরলেও অ্যাভারেজ সাড়ে পাঁচ মন ধরলেও আমার মনে হয় খুবই পড়তায়।
তারপরে কোরবানি মার্কেটে কোরবানির গরুর দামটা একটু বেশি হয়।
আর কোরবানির মার্কেটে এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট যে কোরবানির জাস্ট সৌন্দর্য, লুকিং সবকিছু মিলে দামটা আপনার স্বাভাবিক যে মাংসের গরু হয় তার চেয়ে বেশি হয়।
হ্যাঁ, শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে এখন আর দেখাই যায় না ওইরকম ভাবে।
এখন একটু অনলাইনে কম আসি, তো আস্তে আস্তে আরো বেশি আসবে, সমস্যা নেই।
আচ্ছা, খামার তো আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খামার আছে।
অবশ্যই। আচ্ছা, মানে আগের জায়গাতে আছে, চৌবাড়ি হারোপাড়াতে।
হ্যাঁ হারোপাড়াতেই, আগে যে জায়গায় ছিল সেখানেই আছে।
আচ্ছা, তো এবার দেখলাম কোরবানি সিজনে বেশ কিছু ষাঁড় গরু উঠাইছেন।
হ্যাঁ মানে কিছু মানে আনার সাথে সাথে বিক্রি হয়েছে, প্রোগ্রাম দিতে পারিনি।
হুম।
তো এগুলো আসছে দুই দিন হলো, তো ভাবলাম যে আসলে কেউ তো জানে না ওইভাবে, মানে নির্দিষ্ট লোক ছাড়া, তো এই কারণেই মূলত প্রোগ্রামটা দেয়া আর কি।
আচ্ছা, আর এই এই অঞ্চলে বা এই এলাকায় ঢুকলে তো যে কোনো খামারেই সার পাবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এলাকায় অনেক অ্যাভেলেবেল সার আছে, দেশি বলেন, শাহিওয়াল বলেন, ভুট্টি বলেন, যেগুলো সারের জগতে মোটামুটি সবই পাওয়া যাবে।
আচ্ছা, দেখা গেল যে আপনার এখানে যদি পছন্দ না হয় আরেক খামার থেকে নিতে পারলো, ওখানে পছন্দ না হলে এখান থেকে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই, কারণ এটা হ্যাঁ অবশ্যই স্বাধীনতা তো তার থাকবেই।
হ্যাঁ, আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে মাত্র পাঁচটা দেখাবো। আপনার শাহিওয়াল আছে, শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে, মূলত এইরকম টাইপেরই।
হুম, সব কোরবানি টাইপের গরু, পাঁচ পিস গরু দেখাবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোরবানি। পাঁচ পিস দেখাবো মাত্র। এটা চাইলে কেউ একদম, অনেকেই আছে চার পাঁচটা একবারে কোরবানি দেয়, তো তাদের জন্য হাটে গিয়ে কিনাটা একটু বার্ডেন, তো সেক্ষেত্রে সেভাবেও নিতে পারে, আবার বিক্রির জন্যও নিতে পারে, আবার কেটেও নিতে পারে, এটা আলোচনা সাপেক্ষে।
হুম হুম আচ্ছা, মানে ক্রেতা ক্রেতারা যেভাবে নিতে চায়।
জি
আচ্ছা, আজকে পাঁচ পিস গরু দেখাবেন। আজকের তারিখটা সাতাশে মে দুই হাজার পঁচিশ সাল।
জি ওকে ঠিক আছে।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। আর শুরুতে মাশাআল্লাহ নাভি কম্বলের ঝোলানো একদম লাল টকটক একটা সার আনছেন, কি জাতমানের গরু এটা?
জি জি হ্যাঁ এটা আপনার শাহিওয়াল, একদম অরিজিনাল যে শাহিওয়াল বিটের সেইটাই। অনেকে ব্রাহ্মা ক্রস বলে, কিন্তু আসলে আমি বলবো না, এটা অরিজিনাল যে শাহিওয়াল গেটআপ সেটাই আছে এর মধ্যে।
আচ্ছা, একদম শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি এটা যারা এখন দেখে আসলে ওই মানে বর্ণনা বেশি বললেও যা কম, যেটা জিনিস আছে দেখাই তো যাচ্ছে, এটা হলো মূল থিম।
হ্যাঁ সেটাই। এটা দাঁতের অবস্থা কিরকম? এটা
এটা আপনার চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, তাহলে তো বয়সে পাকা আছে।
জি হ্যাঁ বয়সে পাকা আছে সবগুলো গরুই।
আচ্ছা, মাংস মাংসের লোড কেমন আছে এটাতে?
এটা আমার ধারণা ছয় মণ প্লাস হবে।
ছয় মণ প্লাস হবে।
জি
আচ্ছা, সিঙ্গেলের দাম বলবেন না লটের দাম বলবেন?
আমার মনে হয় লটে বলি, আর যারা সিঙ্গেল নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে, সবচেয়ে ভালো হয়।
আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা, লটে নিলে কেমন দাম রাখবেন?
আমি লটে একদম চিপ রেট রাখছি, যাতে কেউ নিয়ে বিক্রিও করতে পারে, এখান থেকে কিছু প্রফিট বের করতে পারে। আবার যারা কোরবানির জন্য নিবে তারা তো নিলই।
আপনার এক এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকা।
এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা।
জি, অ্যাভারেজ।
আচ্ছা, এভারেজ করে যদি কেউ নিতে চায় পাঁচটা গরুর লটে আছে।
জি।
আচ্ছা, একটা গাড়িতেই পাঁচটা গরু চলে যাবে।
হ্যাঁ, একটা গাড়িতে ইনশাল্লাহ পাঁচটা একবারে চলে যাবে।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল।
জি।
পাশেই দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বোর্ডের, এটা সম্পর্কে বলবেন।
জি। জি। হ্যাঁ, এটাও আপনার শাহিওয়াল, একটু ক্রস আছে, যেহেতু হ্যাঁ দেশালের ক্রস, তবে এগুলো খুবই গর্জিয়াস এবং পিটা গরু, আপনার দেখতেই পাচ্ছেন।
দেশালের ক্রস,
এটা শেপটা বা সবকিছু মিলে মাশাআল্লাহ কোরবানির জন্য আমি প্রত্যেকটা গরুই নিখুঁত। আমার চয়েসটা ডিপেন্ড করছে সৌন্দর্য, কারণ কোরবানির মূল থিমটাই হচ্ছে সৌন্দর্য, নিখুঁত একটা গরু হইতে হবে।
সৌন্দর্য, হ্যাঁ
এখন ওয়েটে প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ সেটাই। তো এখানে পাঁচটার লট, এভারেজ দাম এক লাখ বাউন্ন হাজার পাঁচশো, একটু কথা বলে নিতে পারবে।
জি। জি। হ্যাঁ, মানে আসলে ষাঁড় গরুতে খুব বেশি তো আর জায়গা নাই, হয়তো জাস্ট সম্মানই করা যাবে এই আর কি।
হ্যাঁ সেটাই। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম।
জি।
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, তিন নাম্বারটাও দ্বিতীয় একদম কাছাকাছি, খুবই মানে আমি বলবো যে সাড়ে উনিশ বিশ এরকম আর কি, একদম সিমিলার সেম।
মানে সিমিলার একই রকম।
এটাও আপনার শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে, তবে এটাও খুবই পিটা গরু এবং এর মাথা বা চোট গেট আপ ফিটনেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, সবকিছু মিলে একদম কোরবানি ফাইলের কোরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ, আমি একদম বাছাই করে করে একটা একটা ধরে ধরে কিনা আর কি, যাতে আমার কথা ফার্স্ট অফ অল চয়েস হইতে হবে, তারপরে টাকা দুই টাকা কম বেশি ডাজেন্ট ম্যাটার।
হ্যাঁ সেটাই। তো দেখা যাচ্ছে যে যারা ব্যবসা করতে চায় ব্যবসার উদ্দেশ্য নিতে পারে, কোরবানির উদ্দেশ্য নিতে পারে।
জি হ্যাঁ, অবশ্যই।
তো এই পাঁচটা করে যদি কেউ একসাথে নিতে চায় পার পিস দাম রাখছেন
জি, এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকা অ্যাভারেজ।
এভারেজ করে।
জি,
আর সিঙ্গেল সিঙ্গেল কেটে কেটে নিতে চাইলে দেখা যাচ্ছে আলোচনা করে নিতে পারে।
সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে আর কি।
আচ্ছা, পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ প্রতিটা গরু একদম মাংস লেগে ভরপুর হয়ে গেছে।
জি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দাঁত দেখে কিনা, দাঁত এই কারণেই আসলে পিটা গরু, এবং গেট আপটাও কিন্তু প্রত্যেকটা গরুরই সুন্দর।
হুম, আর দাঁতেল গরুর মাংসের ওয়েটটা ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই ওয়েট ভালো হয়।
আচ্ছা, তো এগুলো গড়ে অ্যাভারেজ কেমন গোশ হতে পারে?
অ্যাভারেজ আমি যদি বলি আপনার সাড়ে পাঁচ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
জি।
আচ্ছা, সেই হিসেবে যারা নিতে চায় ব্যবসা প্লাস কোরবানি সব উদ্দেশ্যে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি মাংসের হিসাবও করি তাও পড়তায়, কারণ কোরবানির গরু কিন্তু আপনি এখন বাজারেই কিন্তু আঠাশ তিরিশ হাজার টাকা বা ঢাকাতে বত্রিশ হাজার টাকা মন খুচরা বিক্রি হয়।
মাংসের হিসাবেও দেখা যাচ্ছে। হুম,
তাইলে আপনার কিন্তু পাইকারি ধরলেও অ্যাভারেজ সাড়ে পাঁচ মন ধরলেও আমার মনে হয় খুবই পড়তায়।
তারপরে কোরবানি মার্কেটে কোরবানির গরুর দামটা একটু বেশি হয়।
আর কোরবানির মার্কেটে এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট যে কোরবানির জাস্ট সৌন্দর্য, লুকিং সবকিছু মিলে দামটা আপনার স্বাভাবিক যে মাংসের গরু হয় তার চেয়ে বেশি হয়।
হ্যাঁ, তো এটা সাইড করে দেন। সর্বশেষ পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে বলবেন।
জি। হ্যাঁ, এটাও খুবই একটা সুন্দর গরু, এটাও দাঁতে হয়ে গেছে এবং পেটা গরু, এবং এর মাথা চোট বা কালার সবকিছু মিলে এটাও একদম পারফেক্ট কোরবানির জন্য একটা গরু।
আচ্ছা, তো এই পাঁচটা গরু দিয়ে একটা লট করছেন এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
জি। হ্যাঁ, এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা অ্যাভারেজ প্রাইস।
আচ্ছা, কেউ নিতে চাইলে পাঁচটা গরু একসাথে এখানে এসে চাইলে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, উনি দেখে কথা বলে বায়না করে চলে আসবে, দেখে পছন্দ হইলে নিবে, না হলে সমস্যা নাই।
হুম, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার contact number zero one seven one five three six zero eight double nine.
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং পাশাপাশি আরেকটা নাম্বার স্ক্রিনে যাবে, ওইটাও আপনার পাশাপাশি থাকবে।
আচ্ছা, মানে দুইটা যে কোনো একটা নাম্বারে কথা বললেই হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।